নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমি জল টিফিনে একটা রেসিপি করব। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে গুড়, আখই গুড় আছে, সেটা আমি থেতো করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো আটা। আটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। এরপরে আমি যেইটা দেব, দেখো কালকে রাতে আমি তাল গুলে রেখেছি, আমার ছেলের ফেভারিট তাল। এই তাল দিয়ে দেবো এখন আমি। দেখো প্রচণ্ড গাঢ় তাল। এরপরে দিয়ে দেবো আমি এই দেখো দুধ, গরুর দুধ, এটা পুরো খাঁটি দুধ। এবার আমি এইটা মেখে নিই। চলো আবার ফিরে আসছি। আবার ফিরে ফিরে এলাম। এই দেখো এবার কেমন হয়েছে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তারপরে আমি তোমাদের দেখাবো যে আমি কী করতে চলেছি। তোমরা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কোনো স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু মিস করবে আমার রেসিপিটা। চলো আসছি কিছুক্ষণ পর আবার। এবার দেখো চলে এসেছে, কারেন্টটা চলে গেল এক্ষুনি। এখন আমি কড়াইটা দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিলাম। এবার দেখো আমি কী করি। দেখো এবার আমি গোল করব এটা। এই দেখো এবার বন্ধুরা, এইটা হবে গোলা রুটি, ঠিক আছে? আমি ভেজে পুরো তোমাদের দেখাচ্ছি। এই দেখো সবাই বন্ধুরা, আমার হয়ে গেল গোলা রুটি। তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার সকালের টিফিনটা, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কে কে এরকমভাবে বানাও আমাকে অবশ্যই একটু কমেন্ট করো। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট টাইম। ভালো থেকো, সুস্থ থেকো।